সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে গাছটি দেখা যায় হাইওয়ে রোডের পাশে বেশি পাওয়া যায় এবং হয়তো পড়ে থাকা জায়গাতে এবং পুকুর পাড়ে, পুরানো ভিটাতে, বিভিন্ন জোর জঙ্গলেও পাওয়া যায়। তো বিশেষ করে এই গাছটি থেকে আমরা যে উপকার পেয়ে থাকি এবং কোন নিয়মে আপনাদেরকে ব্যবহার করতে হবে আজ আমি জানাবো। তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বিশেষ করে কিন্তু বর্তমান মানুষজন গাছগাছালির ঔষধির কথা ধীরে ধীরে ভুলেই যাচ্ছে। অনেকেই এখন আর গাছগাছালি ঔষধ যে ব্যবহার করে এবং উপকার লাগে এবং আমাদেরকে এই সকল গাছগাছালি থেকে যে উপকার করে থাকে এবং উপকার পেয়ে থাকি অনেকেই এখন আর জানে না। তো বিশেষ করে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এমন একটি উপকারী গাছ যেটার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, গাছটি কিন্তু প্রায় পাতাগুলো করই গাছের মতন এবং এই গাছের যে ফলটা রয়েছে দেখতে একদম মাসকলইর মতন এবং ফুলটা দেখুন খুব সুন্দর। তো এই গাছটির আমরা পাতা এবং শিকড় দুটা থেকেই উপকার পেয়ে থাকি। তো বিশেষ করে যাদের শরীরে অনেক চর্মরোগ এবং খাস পচড়া এবং দাউদ, তো বিশেষ করে আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, এই গাছের পাতা যদি আপনারা কেউ ডলে ওই জায়গাতে একটু লাগা দিতে পারেন, ইনশাল্লাহ আপনি একদিন লাগালেই দেখবেন আপনার সেরে যাওয়ার মতন হয়ে গেছে। আপনি শুধু একটু কষ্ট করে তিনটা দিন লাগান, ইনশাল্লাহ আপনার যত দিনকার দাউদি হোক না কেন ইনশাল্লাহ তিন দিনে ভালো হয়ে যাবে। এবং এই গাছটি থেকে আমরা আরও যে একটি উপকার পেয়ে থাকি সেটা হলো এই গাছের শিকড়। এই গাছের শিকড় এমন একটি উপকারী ঔষধি যেটার কথা শুনলে আপনারা অনেক কবিরাজের কাছে দৌড়াতে হবে না, আপনারা ঘরে বসেই নিজেরাই নিয়ম মতো ব্যবহার করে উপকার পেতে পারেন। শুধু কোন দিন কোন সময় আপনাদেরকে এই গাছটি ওঠাতে হবে এবং এই গাছটি আপনারা কোন নিয়মে ব্যবহার করবেন, ইনশাল্লাহ ব্যবহার করলেই উপকার পাবেন। তো এই গাছটি আরও একটি বিশেষ উপকারে লেগে থাকে, সেটা হলো যে সকল ভাই ও বোনেরা বলেন যে যাদের গিরার মধ্যে জয়েন্টে ব্যথা করে এবং যারা অনেক সময় দেখা যায় বসে থাকে, উঠে দাঁড়াতে পারেন না, মাঞ্জাটা কেমন যেন ব্যাকা হয়ে থাকে, মানে হুট করে আপনারা তাড়াতাড়ি সোজা করতে পারেন না। তো আমি ওই সকল মা ও বোনদেরকে বলবো, এই গাছের খানিকটা পরিমাণ রস এই পাতা ছিঁড়ে ভালো পানি দিয়ে ধুয়ে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে খানিকটা পরিমাণ রস তৈরি করবেন এবং এর মধ্যে আপনি খানিকটা পরিমাণ কালো জিরা এবং একটা রসুন দিয়ে মিশিয়ে এই তিনটাকে মিলে ভালো করে বেটে মিশিয়ে আপনি যে কোনো চুলা অথবা যে কোনো মোমবাতির উপরে রেখে খানিকটা পরিমাণ গরম করে নেবেন। গরম করে নিয়ে আপনি যে জায়গায় ব্যথা ওই জায়গা সাতটা দিন মালিশ করুন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন।